সুপ্রভাত সবাইকে। আজকে একটা নতুন দিন। আমরা স্টেশনের বাইরে অলরেডি চলে এসেছি লাগেজ জমা নিয়ে। লাগেজ জমার প্রসেসটা খুবই ইজি। দুটো লাগেজের জন্য 160 টাকা নিয়েছে, তাই তো? হ্যাঁ, 24 ঘন্টার জন্য রাখবে। আর একটা স্লিপ দিয়েছে, যখন আমরা লাগেজটা ফেরত নেবো তখন ওই স্লিপটা দেখাতে হবে। তো আমি আর সুপ্রিয় এখন স্টেশন থেকে বেরিয়ে চলে এসেছি। আমাদের ট্রেনটা দিয়েছিল 14 নম্বর প্ল্যাটফর্মে, 16 থেকে এক্সিট আছে, মানে 16 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে তোমরা বাইরে আসতে পারবে। তো আমরা এখন র্যাপিডো বুক করছি, একটু সাইট সিন বা মার্কেট দেখার জন্য। সাইট সিনও দেখবো, একটু মার্কেটটাও ঘুরবো। তো আজকের ব্লগটায় অবশ্যই সবাই সাথে থাকো। নতুন নতুন কিছু কিছু জিনিস দেখবো আমরা, পুরনো জিনিসও দেখবো, যেমন লোটাস টেম্পল যাবো, তো লোটাস টেম্পল দেখবো, অনেক কিছু দেখবো। তো সবাই সাথে থাকো। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর বেল নোটিফিকেশান ক্লিক করতে একদমই ভুলবে না। বেশ, তাহলে আমরা র্যাপিডো বুক করে আবার ক্যামেরা অন করছি। স্টেশনের বাইরেটা একটু তোমাদের দেখাই। এখানে অঢেল গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে এইখান দিয়ে আমরা এক্সিট হয়েছি, এখানে এরকম প্রচুর গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর। হ্যাঁ, কিন্তু আমি বলবো যেহেতু আমরা র্যাপিডো বুক করছি, র্যাপিডো বা কোনো অটো আপনারা বুক করুন, সেক্ষেত্রে সস্তায় এবং ভালোভাবে আপনারা ঘুরতে পারবেন। ঠিক আছে, আমরা ফিলহাল অটো বা র্যাপিডোর যে ট্যাক্সিগুলো হয় সেরকমই কিছু বুক করব, তারপর আপনাদের সঙ্গে আমাদের এক্সপিরিয়েন্সটা আমরা শেয়ার করছি। সো আমরা র্যাপিডো বুক করার চেষ্টা করছিলাম, যতবার সুপ্রিয় প্লেস করছিল তো অত বারবার ওখান থেকে ক্যান্সেল করে দিচ্ছে, হয়তো এখানে ওটা অ্যাভেলেবেল নেই বা হয়তো ওই এরিয়াতে আসতে চাইছে না। ঠিক আছে, কোনো ব্যাপার না। তো আমরা এখান থেকে একটা অটো বুক করে নিয়েছি। আমরা এখন যাব লাল কেল্লা, যেগুলো আমরা আজকে ভিজিট করব। Lal Qila, Qutub Minar, Lotus Temple, India Gate, আর আমরা একটা মার্কেটে যাব, কিছু টুকটাক জিনিস কেনার আছে। তো অটোওয়ালার সঙ্গে আমাদের 1700 টাকায় ডিল ফাইনাল হয়েছে। তো 1700 টাকায় উনি আমাদের এই জিনিস জায়গাগুলো ঘুরিয়ে দেখাবে, মানে পৌঁছে দেবে আর কি। আমরা নিজেরা ঘুরবো, আবার ওখান থেকে নিয়ে আমাদের আবার স্টেশনে ছেড়ে দেবে। তো এই হলো ব্যাপার। তোমরা যারা এরকম অটো করে ঘুরতে চাও, একটুখানি স্টেশন থেকে বেরিয়ে এলে প্রচুর অটো পেয়ে যাবে তোমরা। তাদের সঙ্গে এবার ঠিকভাবে কথা বলে নিতে হবে, ঠিক আছে?
यहाँ बुक्स मिलता है केजी हिसाब से, केजी के हिसाब से बुक्स मिलता है।
আচ্ছা, অটোদাদা বলছে এখানে কেজি হিসাবে বই পাওয়া যায়।
স্টেশন থেকে রেড ফোর্টের দূরত্ব মাত্র 3 কিলোমিটার, কিন্তু আমাদের মনে হচ্ছিল তার চেয়েও একটু বেশি। অটোদাদার সঙ্গে গল্প করতে করতে কখন আমরা রেড ফোর্টের কাছে চলে এসেছি সেটা আমরা বুঝতেই পারিনি।
একটা বড় নাগরদোল্লা পেয়েছি, তো আমি আর সুপ্রিয় এখানে টিকিট কাটছি, এই নাগরদোল্লায় চাপবো বলে। একটু বেশি বড় না এই নাগরদোল্লাটা সুপ্রিয়? হ্যাঁ, নর্মালি নাগরদোল্লা থেকে অনেকটাই বড়। ঠিক আছে, এক্সপিরিয়েন্স। ও বা, এখানে তিনটে নাগরদোল্লা, ওইখানে একটা, ওইখানে একটা। ক্যামেরায় কতটা আসছে জানি না। তিনটে না, তিন খেপে নাগরদোল্লা। ওই দেখো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
ভাই এটা বড়, এইটাই সেম না? চলো,
অনেকটাই বড়
মুখটা দেখার মতো হবে আমাদের।
লাগছে।
দারুণ লাগছে, অল্প অল্প ভয়ও পাচ্ছে যদি এটা স্লিপকে, মানে স্লিপকে পড়ে যায় বা এই ডিব্বাটা ভেঙে পড়ে যায়, তাহলে আমাদের সিমলা মানালি যাত্রা অসম্পূর্ণই থাকবে।
আচ্ছা, খুব সুন্দর। আমাদের মানে নর্মালি ওয়েস্ট বেঙ্গলে যেরকম ইলেকট্রিক নাগরদোল্লা হয়, এটা তার থেকে অনেকটা বড় নাগরদোল্লা। কিন্তু ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। মাঝে মাঝে খুব ভয় লাগছে, কিন্তু ভালো লাগছে। এখানে যখন আমাদের ওপরে তুলছে না, তখন মোটামুটি গোটা মানে যেটুকু যা এরিয়া আছে পাশে সবটাই দেখা যাচ্ছে। একটু দেখাবার চেষ্টা করি, দেখো।
অনেক খাবারের স্টল এখানে বসেছে। অ্যাকচুয়ালি আমরা যখন এসছিলাম, মানে তখন আমি খুব ছোট, হ্যাঁ, তখন এইসব মেলা ঠেলা বসতো না। কী কারণে মেলা বসেছে নাকি এখন বসে সেটাও বলতে পারবো না, কিন্তু বেশ ভালো লাগছে এরকম একটা মেলা থাকলে, এটাও একটা অ্যাট্রাকশন। হয়ে গেল?
যথেষ্ট, 10 পাক দিয়েছে।
আচ্ছা 10 পাক, ঠিক আছে, চলো হয়ে গেছে। এবার আমরা একটু কিছু খাবো, খিদে পেয়ে গেছে। আমাদের নাগরদোলার লেন্থটা একবার দেখাই। এই দেখো, এইটাতে আমরা চেপেছিলাম, বিশাল লেন্থ। এতদিন আমাদের বর্ধমান, মানে বর্ধমানে আমার বাড়ি, ওর হাওড়ায় বাড়ি, তো আমাদের ইলেকট্রিক নাগরদোলা চেপেই অভ্যস্ত। লাইফে প্রথমবার এত বড় নাগরদোলায় আমরা চাপলাম। চলো পাওভাজি অর্ডার করো। তো আমরা এখন একটু কিছু খাবো, খিদে পেয়ে গেছে, আমরা পাওভাজি এখন খাবো।
ऑर्डर क्या वहाँ पे काउंटर है?
আমরা ভাটুরে আর পাওভাজি অর্ডার করেছিলাম, পাওভাজিটা আমাদের হচ্ছে, আর ছোলা ভাটুরেটা চলে এসছে, এই যে একটু দেখাই। আর ওইখানে সুপ্রিয় লাইন দিয়ে আছে পাওভাজির জন্য। ঠিক আছে হোক, ততক্ষণ আমরা এটাই খাই। পাওভাজিও চলে এসছে।
বাবু
খেয়ে নি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমরা পাওভাজি আর ছোলা ভাটুরে দুটোই ট্রাই করলাম। ছোলা ভাটুরেটা এত সুন্দর করেছে, মানে মুখে মিলিয়ে যাচ্ছে। পাওভাজিটা একদমই ভালো করেনি। আমরা এখন লাল কেল্লার টিকিট কাউন্টারের সামনে দাঁড়িয়ে আছি, টিকিট কাটতে হবে ভেতরে ঢোকার জন্য। আর একবার দেখাই কেমন লাগছে। এতগুলো বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, হ্যাঁ ভালো লাগছে, মেলাটার জন্য আরো সুন্দর লাগছে। কাউন্টারে দেখতে পাচ্ছি বিশাল ভিড়। জানি না এখন ক্যামেরা অ্যালাউ আছে কি না। আমরা যখন লাস্ট টাইম গেছিলাম তখন এতটা ফোন বা ক্যামেরার প্রচলন ছিল না। দেখা যাক।
টিকিট কাউন্টারের ঠিক বাঁ দিক দিয়ে ছিল লালকেল্লার মেন গেটে যাওয়ার রাস্তা। লালকেল্লা প্রবেশ করার দুটি গেট আছে, এক হচ্ছে লাহোরি গেট, দ্বিতীয় হচ্ছে দিল্লি গেট। তো আমরা এখন লাহোরি গেট দিয়ে প্রবেশ করছি। চলুন আজকে একটু ইতিহাসের পাতা খোলা যাক। এই বিশাল আকৃতি লাল দুর্গটি মুঘল সম্রাট শাহজাহান দ্বারা নির্মিত হয়েছিল। এই দুর্গটি নির্মাণ কাজ আরম্ভ হয়েছিল 1638 সালে আর শেষ হয়েছিল 1648 সালে। এই দুর্গটি নকশা করেছিলেন ওস্তাদ আহমদ লাহোরি, যিনি তাজমহলের নকশা করেছিলেন। লালকেল্লার ভেতরে এই বাজারটির নাম হলো মিনা বাজার, যা শাহজাহানের সময় থেকে এখনও অবধি নিয়মিত বসে চলেছে, শুধুমাত্র শুক্রবার বাদ দিয়ে। এই কেল্লাটির নাম ছিল কিলা-ই মুবারক, এর অর্থ আশীর্বাদ ধন্য দুর্গ। 200 বছর ধরে মুঘল সম্রাটদের প্রধান বাসস্থান ছিল এই লাল কেল্লা। এই কেল্লাটি 255 একর এলাকা জুড়ে বিস্তৃত। এই কেল্লাটি নির্মাণের সময় ব্যবহৃত লাল বেলে পাথরের কারণে এই কেল্লাটিকে লাল কিলা এবং লাল দুর্গও বলা হয়। এবার আমরা এগোচ্ছি নবতখানার দিকে। নবতখানা প্রাসাদের প্রবেশদ্বারে গান বাজনা বাজানোর জন্য ড্রাম হাউস হিসাবে ব্যবহৃত হতো। নহবতখানা লাল বেলে পাথর দিয়ে তৈরি করা হয়েছে আর এতে জটিল ফুলের নকশা রয়েছে।
এবার আমরা যে অংশের দিকে যাচ্ছি সেই অংশের নাম দেওয়ানি আম। দেওয়ানি আম লালকেল্লার একটি ভবন। এই ভবনে মুঘল সম্রাট শাহজাহান এবং তার উত্তরসূরিরা জনগণের সঙ্গে দেখা করতেন আর তাদের অভিযোগ শুনতেন। এই ভবনটি পুরোটাই বেলে পাথরের তৈরি, আর এই ভবনে মোট 40টি স্তম্ভ রয়েছে। এবার আমরা যাচ্ছি রংমহলের দিকে। এই মহলে রাজপরিবারের মহিলারা বিশ্রাম নিতেন। শাহজাহানের শাসনকালে এই মহলটি ইমতিয়াজ মহল নামেও পরিচিত ছিল। এই রংমহলটি সাদা মার্বেলের তৈরি। রংমহলের ঠিক নিচেই ছিল একটি বেসমেন্ট বা পায়খানা, যা গরমের দিনে রাজপরিবারের মহিলারা ব্যবহার করতেন। রংমহলের পরের অংশটি হলো খাসমহল। খাসমহল মূলত রাজপরিবারের সদস্যদের শোয়ার জন্য ব্যবহার করা হতো।
এবার আমরা যাচ্ছি দেওয়ানি খাসের দিকে। এটি সেই স্থান যেখানে মুঘল সম্রাট শাহজাহান দরবারি আর রাষ্ট্রীয় অতিথিদের সঙ্গে দেখা করতেন। এই যে কাজগুলো দেখছেন, এগুলো কোনো এক সময় প্রত্যেকটিতে সোনার কাজ ছিল, যা এখন চুরি হয়ে গেছে। হামাম, এটি ছিল রাজপরিবারের সকলের স্নানের জায়গা। মতি মসজিদ। মুঘল সম্রাট আওরঙ্গজেব লালকেল্লা প্রাঙ্গণে এই মসজিদটি নির্মাণ করে। এই সাদা মার্বেলের পাথরের জন্য এই মসজিদের নাম মতি মসজিদ রাখা হয়। ঘণ্টাখানেক ঘোরার পর আমরা বুঝতে পারলাম লালকেল্লা জুড়ে রয়েছে অনেক জানা অজানা ইতিহাস। আর সেই অজানা ইতিহাসগুলো জানার জন্য লাগবে গোটা একটা বেলা, ঘণ্টাখানেক কিছুই হবে না। বলে রাখি, লালকেল্লা খোলার সময় হলো সকাল 9:30 এবং বন্ধ হওয়ার সময় হলো বিকেল 4:30।
আমরা এবার লালকেল্লা থেকে বেরিয়ে যাচ্ছি। আমরা যাব এবার নেক্সট কোথায় যাব? Lotus temple.
Lotus temple.
দেখা যাক অটো দাদা কোথায় নিয়ে যায়। মোটামুটিভাবে আমাদের ঘোরা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে যাচ্ছি দ্বিতীয় গন্তব্যের জন্য। এক্সিট গেট কিন্তু আমরা যেখান দিয়ে এন্ট্রি নিয়েছিলাম সেখান দিয়েই এক্সিট করতে হচ্ছে, মানে পাশের রোটা দিয়ে, আলাদা করে কোনো এক্সিট গেট নেই, ঠিক আছে। আর কোনো বড় ব্যাগ অ্যালাউ করছে না, জমা দিয়ে যেতে মানে দিয়ে যেতে হচ্ছে।
শুধুমাত্র হ্যান্ড ব্যাগ যেগুলো সেগুলোই অ্যালাউ করছে। কাঁধ ব্যাগ বলো বা কোনো বড় ধরনের কিছু ব্যাগ কিছু অ্যালাউ করছে না।
ভিডিওটা বড় হওয়ার কারণে আমরা দিল্লি সিরিজটিকে দুভাগে ভাগ করেছি। খুব তাড়াতাড়ি সেকেন্ড পার্ট নিয়ে আমরা আসবো ইউটিউব চ্যানেলে।